আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর চিটচ্যাট শোতে আপনারা জয়েন করেছেন। আমি হাফসা নূর আপনাদের সাথে আছি। প্রতিবারের মতো আমি চিটচ্যাট শোতে নতুন কোনো গেস্ট নিয়ে আসছি। আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, আমার সাথে দুজন গেস্ট নিয়ে আসছি। চলেন তাদের সাথে পরিচয় হয়ে যায়। হেলাল খান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বোন।
হেলাল খান ভাই আমাদের হলেন হিলসাইড ট্রাভেলসের স্বত্বাধিকারী, যিনি অনেক কমিউনিটি কাজ করে থাকেন, তারপর উনি অনেক প্রোগ্রাম অর্গানাইজ করে থাকেন। তো আজকেও নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আমরা কথা বলবো। তো welcome to the show Helal ভাই।
Thank you বোন, আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
তারপর আমার সাথে আছেন Rajib Das, যিনি একজন কমিউনিটি অ্যাক্টিভিস্ট। শুধু কমিউনিটি অ্যাক্টিভিস্ট না, উনি কালচারাল অ্যাক্টিভিস্টও। কালচারাল নিয়েও কিন্তু অনেক কাজ করেন। আর আজকে যে টপিক নিয়ে আমরা কথা বলবো, এটা কিন্তু ওনারই একটা কালচারাল শো, যেটা আমরা খুব কি বলবো যে অতি উৎসাহিত যে কবে আসবে, কবে এই প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করব, যাব, এইটা নিয়ে কথা বলবো আমরা আজকে। তো welcome to the show দাদা।
Thank you, thank you আপা। মানে LB24কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। LB24-এর মাধ্যমে আমরা এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো এবং সবাই জানতে পারবে আমরা প্রোগ্রামটা কিভাবে সাজিয়েছি।
অবশ্যই। তো যদি আমি প্রথমে আপনার কাছে যাই, যে প্রোগ্রামের সম্পর্কে একটু যদি বলেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আপা, আমি আপনাকে বলি, প্রোগ্রামটা হচ্ছে আমরা বিশেষ একজন শিল্পী যিনি মনে করেন আমাদের এই উপমহাদেশের একজন, উনি পদবিও পেয়েছেন, আপনার একটা গুরুত্বপূর্ণ পদবি, এখন বলছি না আমি, এবং ওনার নামটা আমরা একটু পরে জানতে পাবো।
হুম হুম অবশ্যই।
এবং আমরা 21 সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে আমরা এই প্রোগ্রামটা করছি সানডেতে।
হুম হুম হুম
এবং আমি সবাইকে বলবো আপনারা আসুন, প্রোগ্রামটা দেখুন এবং মানে অনেক আনন্দ পাবেন। এবং ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে উনি কি কথা বলেছেন আমার মনে হয় একটু শুনি।
হুম হুম
এবং হেলাল ভাইকে আমি একটু ধন্যবাদ জানাই, কারণ হেলাল ভাই না ছাড়া আসলে এই প্রোগ্রামটা করাটা দুরূহ ব্যাপার হয়ে যেত আর কি।
অবশ্যই।
এবং ওনার সহযোগিতা এবং এমনভাবে হেলাল ভাই সাপোর্ট করেছেন আমাদেরকে, বিশেষ করে আমাকে, যে অ্যাটলিস্ট আমি ফিল করি যে এটা আসলে তার মানে প্রত্যেকের প্রোগ্রাম, উনি এভাবে সহযোগিতা করেছেন সবাইকে নিয়ে। তা আমরা আসলে
সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আমি অনেক জায়গা থেকে দাওয়াত পেয়েছি যে মনে হচ্ছে যে এটা তাদেরই শো, সবাই এত এক্সাইটেড এই প্রোগ্রাম নিয়ে, বলে বোঝানো যাবে না।
এক্স্যাক্টলি। তাহলে আপা আমরা মানে ওই মেসেজটা শুনি।
হ্যাঁ চলেন তাহলে মেসেজটা শুনি, কে আসছেন, কাকে নিয়ে আমরা কথা বলবো, যদি একটু স্ক্রিনে দেখানো যায়।
হ্যাঁ।
Friends, for the first time I am coming to England for Bengali community. I am very excited. Nandan Arts has organized it on 21st of September, and the concert will start at 5 p.m. in Mayfair Hall. I want all of you to come and give me some strength because I want to sing more and more Bengali songs also for you. তো দেখা হবে on 21st September at 5 p.m.
Wow, Anup Jalota জি, মানে আমার এত পছন্দের একজন, মানে ওনার গজলগুলো এত সুন্দর, কল্পনা করতে পারি না। ওই দিন শুনছিলাম, আমি গাড়ি ড্রাইভ করছি আর শুনছি, এত ভাল লাগছে যে ওনার আর উনি আসতেছেন। কিভাবে আপনি সিলেক্ট করলেন যে উনাকে?
আসলে উনার বয়স 72 হয়ে 73-তে পড়েছে। আর আমাদের কাছে মনে হয়েছে মানে এখনও বাঙালি কমিউনিটি কেউ সাহস করেনি আসলে ওনাকে আনার মতো।
হুম হুম
আমি ক্ষুদ্র প্রয়াস করেছিলাম এবং একটা সুযোগে বলবো হয়ে গেছে। এবং ওই যে আগে বললাম যে হেলাল ভাইয়ের যদি সহযোগিতা না থাকতো তাহলে কিন্তু আমি ওইটুক যেতে পারতাম না, এটুক সাহস পেতাম না।
হুম
এবং উনি আসতেছেন, উনি কিন্তু পদ্মশ্রী শ্রী অনুপ ঝালোটাজি, পদ্মশ্রী উনি উপাধি পেয়েছেন ইন্ডিয়ার সর্বোচ্চ, হ্যাঁ উপাধি, হ্যাঁ।
ওয়াও, অনেক বড় একটা উপাধি।
তো আমি বলবো যে হেলাল ভাই কিছু বলেন প্রোগ্রাম সম্পর্কে।
অবশ্যই
হ্যাঁ, ধন্যবাদ রাজীব ভাই আমাকে আপনার সাথে রাখার জন্য। আমি যখন রাজীব ভাই আমার কাছে আসছিলেন যে একটা ভালো কিছু প্রোগ্রাম আমাদের বেঙ্গলি কমিউনিটিতে দেব, তখন আমরা অনেক রিসার্চ করে, আমরা চিন্তা ভাবনা করে আমরা ভাবছিলাম যে এমন একজনকে নিয়ে আসবো যেটা আমাদের একটা ইতিহাস হয়ে থাকবে বাঙালি কমিউনিটিতে, এবং শুধু বাঙালি কমিউনিটিতে নয়, আমাদের ইস্ট লন্ডনে।
অবশ্যই। হুম
তাই আমরা কস্টিংটা দেখি নেই, আমরা দেখতেছি কাকে নিয়ে আসতেছি, এবং অনুপ জলোটা ওনাকে নিয়ে আসার জন্য আমাদের যে একটা টিম আমরা গঠন করেছি, এটা দাদার প্রোগ্রাম না, আমার প্রোগ্রাম না, আমরা মনে করতেছি যে এটা আমরা সবার প্রোগ্রাম, এবং সবাই মিলে এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে কীরকম আমরা উপস্থাপন করতে পারি।
হুম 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 সবাই ডেফিনেটলি।
আমরা চেষ্টা করব এভরিথিং অন টাইম, এবং এখানে কোনো ধরনের প্রোগ্রাম শুরু হওয়ার পরে কোনো ধরনের বক্তব্য থাকবে না, অ্যাওয়ার্ড সেরিমনি থাকবে না, শুধু গজল আর গজল, গান আর গান।
হুম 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 হুম
এবং এখানে যারা আসবেন, আমার মনে হচ্ছে যে আমরা ইংল্যান্ডে বাঙালি কমিউনিটি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, শুধু বাঙালি না, সবাই আসবে এবং সব লোকগুলাই থাকবে ক্লাস লোক।
হুম হুম
আমরা মনে করি আমাদের একটা মিশ্র কমিউনিটির মিলন মেলা হবে ওই দিন।
অবশ্যই। I am sure যে এইটা জি।
এবং আরেকটা কথা বলি আপা, আমরা চাই আমাদের মানে ভ্যানুটা হচ্ছে মেফেয়ার ভ্যানু, 21 সেপ্টেম্বর এবং 5 PM আমরা ডোর ওপেন করব।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এবং 6 PM আশা করছি আমরা প্রোগ্রাম শুরু করব এবং আমাদের ব্রেকও থাকবে, উনি 3 ঘন্টা গান করবেন এবং বাংলা, হিন্দি, তারপরে উনি অনেক ফিল্মের গান করেছেন এবং গজল তো থাকবেই।
প্রোগ্রাম শুরু। ওয়াও। হুম।
এবং আমি মানে আমাদের টিকিট <laughs> মনে হচ্ছে যে মানে আমাদের অপোজিট, মনে করেন আমরা বাঙালি তো আছি এবং এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই টিকিট কিনছে।
উনি তো শুধু বাঙালিদের জন্য না, উনি সব আমাদের সাউথ এশিয়ান কমিউনিটির জন্য একজন, হ্যাঁ, গর্ব অবশ্যই।
না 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 না, আমাদের গর্ব বলতে গেলে, বুঝতে পারছেন? কারণ উনি এমন একজন মানুষ, কোনো জায়গায় উনার মানে গান নি বা উনাকে কেউ চেনে না। মানে যদি 80s 90s দিকে যান আপনি, ওনার অনেক নজরুলগীতি গান আছে যেগুলো আমাদের এখনো স্পর্শ করে।
হুম হুম। ওয়াও.
আমরা মনে করি আপনারা সবাই আসবেন, সহযোগিতা করবেন। এই প্রোগ্রামটাকে আমরা একটা ইতিহাস রচনা করব। বোম্বের আর্টিস্টকে দিয়ে আমরা যে প্রোগ্রাম করব, এখানে প্রেজেন্টারও আমাদের একটু ডিফারেন্ট থাকবেন। সাধারণত যারা থাকে না তাদেরকে দিয়ে আমরা করব।
এবং সত্যি কথা কি, যদিও আমরা অর্গানাইজ করতেছি নন্দন আর্টস, এখানে নন্দন আর্টস সম্পর্কে একটু বলি।
Oh, very good. হুম হুম। হ্যাঁ, বলেন।
আমি নন্দন আর্টস শুরু করেছিলাম 2022-এ। প্রথম দিয়েছিলাম, আমরা গান করেছিলাম, উনি লেজেন্ডারি আর্টিস্ট কলকাতার অঞ্জন দত্ত।
আচ্ছা আচ্ছা।
গত বছর করেছি শ্রীকান্ত আচার্যকে নিয়ে, তাও 400-500 মানুষ হয়েছে।
হুম হুম।
এবং এইবার আমরা উনাকে দিয়ে করছি প্রোগ্রামটা। এবং আসলে খুব খুব ভালো লাগছে যে বড় বড় মানুষগুলো আসতেছেন, কারণ আসলে ওনারা আর কতদিন মানে গান করতে পারবেন জানি না, কারণ উনিও 73 হয়ে গেছে বয়স।
হ্যাঁ।
তো এটা আমার খুব খুব আনন্দের বিষয় যে বাঙালি কমিউনিটিতে ফার্স্ট উনি গান করছেন। এবং প্রত্যেককে বলবো আপনাদের যে আমরা কিন্তু টিকিটের মূল্য খুব রিজনেবল রেখেছি, যাতে প্রত্যেকটা মানুষ এখানে আসতে পারেন। 20 পাউন্ড মিনিমাম, তারপরে 35, 50, 75 এবং 100 পাউন্ডের জন্য রয়েছে খুব স্পেশাল জিনিস, যিনি হচ্ছে উনার সঙ্গে আপনারা ফটো তুলতে পারবেন, মিট এবং গ্রিটের জন্য 100 পাউন্ডের টিকিট রেখেছি।
হুম। Wow.
এবং জেনে খুশি হবেন আপনি, আমাদের অলরেডি আমরা কিন্তু মানে টিকিট কিছু টিকিট স্পন্সর নিবে এবং অলরেডি 25টা টিকিট চলে গেছে আমাদের 100 পাউন্ডের।
হুম। 100 pound, wow, that's really good news.
এখানে কিন্তু লিমিটেড ভিআইপি টিকিট, আমরা কিন্তু আমাদের টিকিট শেষ হয়ে গেলে আমরা আর দিব না।
আচ্ছা,
আমরা অলরেডি সিট প্ল্যান করে ফেলেছি এবং আমরা এর বাহিরে যাব না।
বুঝছি।
এবং আমি বলবো এখনও কিছু সুযোগ রয়েছে যারা একটা স্মৃতি ধরে রাখতে চান।
হুম হুম।
আমরা কিন্তু এটা আলাদা একটা সেশন করতেছি, যেমন প্রোগ্রাম আরম্ভ হওয়ার আগে 1 ঘন্টা আমাদের থাকবে ফটো সেশন, এখানে সবাই যেতে পারবে না।
আচ্ছা, 5 to 6 o'clock পর্যন্ত,
না, 4 to 5।
আমরা আগেই পাস দিয়ে দিব, আমাদের একটা স্টুডিওর মতো রাখবো, আমাদের ক্যামেরাম্যান থাকবেন, আপনি পাস নিয়ে যাবেন ভিআইপি, আপনাকে একটা ফটো উঠে আপনাকে দিয়ে দিবে।
4 to 5। আচ্ছা। হুম হুম। Wow, well disciplined.
হ্যাঁ, মানে একটা স্মৃতি থাকলো আর কি।
That's really good. হ্যাঁ,
ওই যে স্টেজে যাও, নিচে যাও, ফটো উঠাবো, এগুলা নাই।
না
আমরা স্টেজ না, আমরা
সেলফি তুলো, ই করো, এগুলো নাই।
না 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 না, এটা যিনি ফটো তুলবেন ওনার জন্য একটা স্মৃতিস্বরূপ থাকবে।
করবো না এগুলা,
ভালোভাবে ভালো ক্যামেরাম্যান নিয়ে আমরা প্ল্যান করে ওনাকে বসা থাকবেন, উনি যাবেন, ফটো তুলবেন, চলে আসবেন, ওনাকে আমরা ইমেল করে দিব ছবিটা।
হুম হুম
কোনো ধাক্কা ধাক্কি নেই, কিছু নেই।
Wow, that's so good. That's really good.
এটা ওই যে কি রুম বলে এটাকে, এই গ্রিন রুমে আমরা সেট আপ করে রাখবো,
গ্রিন রুম যেটাকে বলে আর কি। হ্যাঁ হ্যাঁ, এবং
আচ্ছা আচ্ছা,
এবং অল্প, বেশি না, কারণ আমরা ভিআইপি টিকিট, হ্যাঁ
যারা ওই যে 100 পাউন্ড দিয়ে যারা টিকিট কিনবেন শুধু তাদেরকে জন্য।
হ্যাঁ, এবং যারা ইন্টারেস্টেড থাকবেন আর কি। অনেকে আছে যে গান শুনতে যাবে, ছবি তুলতে চায় না, আবার অনেকে আছে যে না, ছবিটাই
হুম হুম
মানে যারা রিকোয়েস্ট করবে শুধু তাদের জন্য,
বিশেষ।
বুঝছি
তাদেরকে আমরা পাস দিব এবং এই পাস যারা নিয়ে যাবে তারা এন্টার করতে পারবে।
হুম। এবং আরেকটা কথা বলি, আমাদের কিন্তু মেফেয়ার ভেন্যুতে 200 কার পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং যারা আসতে চান তাদের জন্য কিন্তু খুব একটা ভালো অপরচুনিটি।
বুঝছি। হ্যাঁ,
এবং ওইখানে সারা দিন কিন্তু ফ্রি, কারণ সানডে পড়েছে সেই জন্য সাইড যে পার্কিংয়ের যে জায়গাটা আছে এটাও ফ্রি।
হুম হুম রাস্তা, পার্কিং এর রাস্তা, হ্যাঁ।
ওনারা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন আমার মনে হয় আর কি।
এবং আমি বলবো যারা 20 পাউন্ডের টিকিট নেবে, এই হলটা তেমন একটা বড় হল না, আর 20 পাউন্ডের জায়গাটা প্রথম একদম উপরে, এরপরে তো একটা স্টায়ার সিঁড়ি আছে, তারপরে হলটা, তো উপর থেকে যারা দেখবে কিন্তু সুন্দর দেখতে পাবে, নাইস
হুম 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 হ্যাঁ, ওইখান থেকে উপর থেকেও কিন্তু সুন্দর দেখা যায়
মেফেয়ার ভেন্যুতে, হ্যাঁ।
দেখতে পাবে।
মেফেয়ারে। হ্যাঁ,
তো আমি মনে করব যার যে অ্যাফোর্ডেবল, যে যেটা মনে করেন,
আর ডিসঅ্যাপয়েন্ট যাতে না হন।
হুম হুম হুম।
হ্যাঁ অ্যাফোর্ডেবল যেটা, এটা আপনারা কিনবেন, আমরা কোনো প্রেশার দিব না। আমরা প্রোগ্রাম সুন্দর দেখতে চাই, ডিসেন্ট একটা প্রোগ্রাম দিতে চাই আমরা।
অবশ্যই। Sounds so exciting.
আর প্রত্যেকের
আমাদের সিকিউরিটি থাকবে, আমাদের
হুম হুম
ভলেন্টিয়ার থাকবে,
অল অর্গানাইজ থাকবে, আমাদের ভলান্টিয়ার থাকবে, কোনো মেস আপ হবে না, যে যার টিকিট নিচ্ছেন যেখানে বসার সেখানেই বসবেন।
এই টিকিট কি ওই টেবিল কি নাম্বার সিস্টেম যে
কাউন্টারও পাওয়া যাবে। না, নাম্বার সিস্টেম না, আগে যিনি আসবেন ইনি আগেই ঢুকবেন।
হ্যাঁ,
আগে দেবো? ওকে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ,
আর হ্যাঁ,
তবে ভিআইপি টিকিটগুলাতে আমরা একটু অর্গানাইজ করে রাখবো, যারা প্রথম কিনতেছে তাদেরকে প্রথম প্রায়োরিটি আমরা দিব, চেষ্টা করব আমরা ভিআইপি টিকিটগুলো মেনটেন করার
আলাদা একটু বুঝছি বুঝছি।
আমরা প্রত্যেকেই আমাদের সম্মানিত দর্শক এবং
জন্য।
হুম হুম
সম্মানিত অতিথি প্রত্যেকে আসবেন। আমরা চাই যে আমরা বাঙালি কমিউনিটি থেকে ওনাকে একটা সম্মান প্রদর্শন করতে পারি এবং সম্মানটা ওইভাবেই হবে যখন আপনারা প্রত্যেকটা মানুষ এসে প্রোগ্রামটা দেখবেন, তখনই সফলতা আসে আসলে।
ডেফিনেটলি, তা তো অবশ্যই।
আমার কাছে আর কি খুব আপন মনে হলো একজন পাকিস্তানি আমাকে ফোন করে বললো, হেলাল ভাই আমি 5টা টিকিট নেব, কিন্তু আপনি কথা দিতে হবে আমাকে সামনের সারিতে বসাতে হবে।
হুম হুম ওয়াও,
আমি বললাম ঠিক আছে, আপনাকে সামনের সারিতে যে কোনো এক জায়গায় বসাবো, এই কথা দিচ্ছি, যেহেতু আপনি প্রথম এই 5টা টিকিট নিচ্ছেন।
আচ্ছা,
তো এরকম কিছু লোকের ডিমান্ড থাকে, খুব ভালোবাসে তারা।
হুম হুম অবশ্যই।
হুম।
তারপরে উনি আরও কয়েকটা টিকিট নিয়েছেন, এক ফ্যামিলির তারা 6-7টা নিয়ে গেছেন।
ওকে, ওয়াও,
ওই অনলাইনেও কিন্তু সেম, এক একটা ফ্যামিলি কিন্তু 5টা করে 6টা করে কিনতেছে।
হ্যাঁ,
That's so good.
আসলে যারা এক্সাইটেড ওনাকে চেনে ভালো করে জানেন।
আমরা আমাদের ক্যাপাসিটি বাহিরে আমরা একজন লোক নিব না, আমরা এই যে দাঁড়াইয়া দেখবো এই সিস্টেম নাই, সবাই বসে দেখতে হবে।
হুম হুম সবাই বসে। That's good.
এবং এটা আশা করি আমরা এই প্রোগ্রামটা যদি আমরা সুন্দর সাফল্যমণ্ডিত করতে পারি, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আগামীতে ভালো প্রোগ্রাম আরও উপহার দেব আমরা।
হুম হুম বাহ, আমি মানে খুবই এক্সাইটেড। অনুপ জলোটা লাস্ট টাইম আপনি ইয়ের, ওনার নাম কি যেন,
শ্রীকান্ত,
শ্রীকান্ত আচার্য,
শ্রীকান্ত আচার্য, ওনাকে আনছিলেন, আমি গেছি দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ উনি অনেক সুন্দর গান করেন।
হ্যাঁ, হলটা ভর্তি ছিল
আর অনুপজি তো কথাই বলার মতো না যে এত লেজেন্ডারি একজন ব্যক্তি।
হ্যাঁ, ওনার কিন্তু একটা বিখ্যাত গান আছে যে খেলিচয় বিশ্বলয়ে, আপনার নজরুল গীতি আর কি।
হ্যাঁ, নজরুল গীতি এটা।
হ্যাঁ, এটা খুব বিখ্যাত একটা গান এবং সব জায়গায় কিন্তু এই গানটা একটা সময় খুব চলতো 90s দিকে আর কি।
হুম হুম Wow, I am very much excited.
তো
মানে উনি আসবে, উনি আমাদের বাঙালি কমিউনিটির সাথে জয়েন করবেন, বাঙালি কমিউনিটি, উনি প্রথমবারের মতো, উনি তো বলে যে বাঙালি
বাঙালি কমিউনিটিতে আসতেছেন
প্রথমবারের মতো।
কমিউনিটিতে আসছেন, অনেকবার এসেছেন।
উনি, ইন্ডিয়ান কমিউনিটিতে অনেকবার এসেছেন।
উনির প্রোগ্রাম বেশিরভাগ হয় রয়্যাল আলবার্ট হলে, তারপরে এই মানে বিভিন্ন বড় বড় জায়গায়
হুম হুম রয়্যাল কলেজ হলে।
হুম,
হয় আর কি, স্টেডিয়ামগুলাতে হয়, ওগুলাতে হয়।
স্টেডিয়ামগুলোতে বড় বড় এনভায়রনমেন্টে, বাট this time আমরা ছোট পরিসরে কিন্তু ভালো একটা ইয়ে দেওয়ার
হ্যাঁ,
ছোট নাই, আমরা তবু 700 সিটের আমরা সিট
চেষ্টা করছি। ছোট বলতে
700।
রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
compare to Royal Albert Hall এটা একটু ছোট হয়ে যায়, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমি
কথাই বলছি।
বা ওই অক্সফোর্ডের যে হল ওগুলাতে, নামি নামি হলগুলাতে
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাকে আপা মানে LB24কে আবারও ধন্যবাদ জানাই নন্দন আর্টসের পক্ষ থেকে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ওনার করা হয়।
প্রত্যেকটা দর্শককে আমি মানে অভিনন্দন জানাই। আপনারা যদি আসুন, আমাদের প্রোগ্রামটা দেখুন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা খুব ভালো উপভোগ করতে পারবেন।
আর এটা যেহেতু ডাইভার্স কমিউনিটি আসতেছে, আমার কাছে ভালো লাগছে যে সাধারণত আমরা যে কালচারাল প্রোগ্রামগুলো করি শুধু এক ধরনের অডিয়েন্স আমরা পাই, হয় বাঙালি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি, বাট এখানে পুরো ডাইভার্স কমিউনিটি আমাদের সাউথ এশিয়ান থেকে আসতেছে।
আমি
এইটা মানে অনেক ভালো লাগার একটা জায়গা।
আর একটা কথা বলে ফেলি আপা, আমাদের নন্দন আর্টসের একটু ভবিষ্যৎ প্ল্যানটা হচ্ছে যে আমরা কিছু ওয়ার্কশপ বাচ্চাদের এবং আমাদের বয়স্কদের থিয়েটার বলেন, ফিল্ম বলেন, এগুলো নিয়ে কাজ করার প্ল্যান আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ আসলে কি এই প্রোগ্রামটার মাধ্যমে আমরা কিছু মানে টাকাটা ইয়ে করি এবং আমরা চাই কমিউনিটি থেকে কিছু রেজ করি এবং কিছু কমিউনিটিকে দেওয়ার জন্য আসলে চেষ্টা করি।
ওয়াও, রেজ করার, হুম হুম
তা আমার পরবর্তীতে একটা প্ল্যান আছে যাতে ফিল্মের হোক আর থিয়েট্রিকের হোক, আমরা এখানকার ইয়াং জেনারেশনকে নিয়ে এবং বয়স্কদের নিয়ে কিছু কাজ করব।
তা তো অবশ্যই। হুম হুম That's really good. কারণ আমাদের বাঙালি কমিউনিটিতে কিন্তু ওই ধরনের ইয়াং জেনারেশন নিয়ে কাজ করার কোনো প্ল্যাটফর্ম এখন পর্যন্ত ওইভাবে হয় নাই।
আমরা অলরেডি কাজ করেছি। আমি একটা অক্ষর নামে একটা প্রোগ্রাম করেছিলাম নন্দন আর্টস থেকে আর কি, যেটা হচ্ছে ফ্যামিলিতে ফ্যামিলিতে গিয়ে কথা বলতাম বাংলা বাবা মা বাংলা ভাষাটা কিভাবে বাচ্চাদেরকে শেখাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ইন্টারেস্টিং,
হ্যাঁ, এটা জোকসের মাধ্যমে মজার মজার কথা বলে আর কি।
ওয়াও
তো অনেক প্ল্যান আছে আপা, এখন জানি না, LB24 এর মাধ্যমে জানাচ্ছি। এবং আমাদের মতো যদি
আমাদের আরেকটা ইম্পর্ট্যান্ট মেসেজ দিতে হবে, এই টিকিটগুলা অনেকে ভাববে যে আমরা টিভি শো দেখতেছি, টিকিট কোথায় পাবো?
জি। হুম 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 অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের টিকিট অনলাইনে রয়েছে, অনলাইনে গিয়ে কিনতে পারবেন। আর যারা অনলাইনে কিনতে চান না, তারা হিলসাইড ট্রাভেলসে আসলে গ্রিন স্ট্রিটে সবাই জানে, এটা
হিলসের ট্রাভেলসটা কোথায় বলে দেন। হ্যাঁ,
হ্যাঁ, সবাই চেনে।
মোটামুটি সবাই জানে যে হিলসাইড ট্রাভেলসে আসলে ওখানে ক্যাশ পয়সা দিয়ে আপনারা
আমি আরেকটা
নিতে পারেন।
নিতে পারবেন।
জিনিস বলি, সেটা হচ্ছে যে আপনি যদি নন্দন আর্টসের ফেসবুক পেজে যান, এখান থেকে টিকিট কাটতে পারবেন।
হুম হুম
তারপরে ওয়েবসাইটে গেলে টিকিট কাটতে পারবেন, এবং আমাদের QR code আছে, এবং ফেসবুক পেজের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, এবং আমরা LB24 এর মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব।
হুম হুম হুম
তখন আপনাদের যারা দর্শক আছেন তারাও ইজিলি কিনতে পারবেন টিকিট।
এবং আমাদের টিমে যারা রয়েছেন কমিউনিটির
অবশ্যই। হুম হুম
হুম
অ্যাক্টিভিটিস, যেমন মলি আছেন, তারপরে এই শেলি আছেন,
হুম হুম শেলি, মুন কুরেশি,
হুম অনেকে আছেন, হ্যাঁ,
মুন কুরেশি আছেন, পলি আছেন।
অনেকে আছে। হ্যাঁ,
আমাদের টিমে যাদেরকেই আপনারা দেখবেন আমাদের ফেসবুকে, তাদের সাথে যোগাযোগ করলে আপনি টিকিট পাওয়ার ব্যবস্থা হয়ে
তাদেরকে যোগাযোগ করলে পাবেন।
তার মানে অনেক জোরসোর প্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
যাবে। মানে এই যে বাঙালি কমিউনিটিতে যারা ব্লগার বলেন,
হুম হুম
হুম হুম
যারা ফেসবুক অ্যাক্টিভিটিস বলেন, যারা টিকটকার বলেন, সবাই কিন্তু আমাদের এই টিমে এক ঝাঁক পাখি,
হুম বাও বাও,
এর মধ্যে এবং LB24 is a big platform.
সবাইকে নিয়ে আমরা কাজ করতেছি।
আমরা এখানে যখন এসেছি তা আপনাদের মাধ্যমে আশা করব আমরা কিছু একটা
অবশ্যই।
আমরা সবার সাপোর্ট চাচ্ছি প্রত্যেকটা মিডিয়ার। বাংলাদেশি যারা মিডিয়াতে রয়েছেন, তারা ছোট হোক বড় হোক, ব্লগার হোক, ফেসবুক অ্যাক্টিভিটিস হোক, টিকটকার হোক, সবাইকে বলবো। এবং আরেকটা কথা আমরা বলতে চাচ্ছি, আমাদের কিন্তু একটা স্পন্সার একটা কি আছে, মানে কয়েকটা
হুম হুম
ক্যাটাগরি
বিভাগে বিভক্ত করে আমরা রেখেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
আচ্ছা।
যারা কোন ধরনের সহযোগিতা করতে চান, আপনাদের কোম্পানিকে এই
প্রমোট করতে চান,
সুন্দর প্রোগ্রামে আপনারা প্রমোট করতে চান, এখনও সময় আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অল্প মানে পয়সার মধ্যে আপনাদেরকে আমরা প্রমোট করে দেব। কি না দাদা?
মানে আসলে হেলাল ভাই সুন্দর একটা কথা বলেছেন।
হুম হুম
আসলে কি প্রত্যেকটা মানুষেরই একটা ছোট্ট সহযোগিতা কিন্তু বড় কাজ উদ্ধার হয়, মানে ছোট ছোট জিনিসগুলাতে।
অবশ্যই।
তো আমি সেই জন্যই হেলাল ভাই এই তীক্ষ্ণ জিনিসগুলোতে আমার খুব ভালো লাগে, উনি খুব ভালো কথা বলেছেন।
আমি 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 বলার কারণ হলো দাদা, আজকে আমি হেলাল হিলসাইড, আমি কীরকম আপনাদের কাছে পরিচিত, মানুষের কাছে পরিচিত।
এক্স্যাক্টলি।
আমাকে তো কেউ চিনত না, এই মিডিয়াই আমাকে, এই মিডিয়ার মাধ্যমে, এই স্পন্সরের মাধ্যমে, এই সাপোর্টের মাধ্যমে আজকে আমি হিলসাইড আপনাদের সামনে এই জায়গায় নিয়ে আসতে পারতেছি।
মিডিয়াই পরিচয় করিয়ে দিয়েছে। এবং ওনার ট্রাভেলস কিন্তু 30 বছর, it's not a joke,
হ্যাঁ জানি।
একই নামে, একই জায়গায়।
একই নামে। এবং ওইটাই আমি বলবো যে প্রত্যেকটা মানুষের মন আছে, কিন্তু যদি মনটাকে একটু ব্রড করতে পারি আমরা, যে ছোট্ট একটা সহযোগিতা, একটা সংগঠন
দাদা, আমি কেউ বলতে পারবে না যে আমার কাছে গেছে আমি সাপোর্ট করিনি,
সাপোর্ট করে না।
আপনার হেলাল ভাইয়ের এই জিনিসটাই গুণ বলবো যে উনি যেটা উনি বললেন যে যেই যাক তারা ছোট হোক বড় হোক যে কোনো একটা দিক খুশি করে দিবেন যে ঠিক আছে আমি এতটুকু পারছি দিতে।
আমি ছোট্ট হোক বেশি হোক।
এই যে তার কন্ট্রিবিউশনটা, সবার সাথে থাকা, সবাইকে সাপোর্ট করা, এটা কিন্তু অনেক বড় পাওয়া এই কমিউনিটি থেকে।
এবং এবং
তো আমি এটাই বলতেছি, যারা নতুন এন্টারপ্রেনার রয়েছেন, নতুন ব্যবসায়ী রয়েছেন বা বড় ব্যবসায়ী রয়েছেন, আপনার এই টাকাটা আপনি দিচ্ছেন না, আপনার কস্ট এফেক্টিভ মনে করেন আপনি 10,000 পাউন্ড ট্যাক্স দিবেন, আপনি এই খরচটা যদি আপনি এখানে করেন ওই ট্যাক্সের পয়সা থেকে আপনার কম
হুম হুম
হ্যাঁ
যাবে। আমরা সবাই মনে করি আমি এই টাকাটা দিয়ে দিলাম, এই টাকা তো আমি দিচ্ছি না, এটা গভর্নমেন্টে যেটা নিবে, এই টাকাটা আমি কেন আমার কমিউনিটিতেই আমরা দেই না।
আর এই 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 জিনিসটা হয় কি, আপনার যে অ্যাড বা আপনার যে স্পন্সরশিপ যেটাই দিবেন, এইটা কিন্তু ওই যে আপনি যখন আপনার ইয়ের সংগঠন বা অর্গানাইজেশন বা আপনার ব্যবসারে প্রমোট করতে যান, এইটা কিন্তু এই প্রমোশনের পয়সা থেকে কিন্তু যায়,
স্পন্সরশিপ।
আর যখন আপনি আরেকটা সবাইকে জানিয়ে রাখার জন্য বলতেছি, আপনারা অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলেন, আপনি যদি সামান্য পয়সা এই চ্যারিটি সংগঠনগুলাতে দেন, আপনার ট্যাক্সটা একদম দাপ করে নিচে নেমে যায়।
কস্টের থেকে যায়। বাও, কত সুযোগ সুবিধা আছে।
এটা সবাই আলাপ করবেন।
তো অবশ্যই আমাদের যে ভিউয়ার্স বা লিসনার যারা আছেন তারা হেলাল ভাইয়ের কথা শুনে যারা বিজনেস শুরু করেছেন বা করছেন তারা অবশ্যই ফরওয়ার্ড আসবেন।
আসুন আপনারা।
আসেন আপনারা, এসে একটু সাপোর্ট দেন। এই ধরনের ভালো কাজের সাথে থাকা খুবই মানে একটা মনে তৃপ্তি পাওয়ার মতো একটা কাজ, যেগুলো আমরা সবাই এনজয় করলাম, অ্যাট the same টাইমে একটা ভালো কাজে সহযোগিতাতে থাকলাম।
আমি কি বলি, আমি তো এই টাকাটা আমি দিচ্ছি না, আমার কাছে দিচ্ছে না, আপনাদের কাছ থেকে।
না,
আমি যদি 500 পাউন্ড খরচ করি আর এর বিনিময়ে আমি 600 পাউন্ড পাই, তাহলে আমি আরও 200 পাউন্ড রিটার্ন পাচ্ছি। আমি 500 দিচ্ছি কিন্তু আমি 700 পাচ্ছি, আমার পকেট থেকে দিচ্ছি না।
অবশ্যই না।
তো সবাই এই মেন্টালিটি, এই মানসিকতা নিয়ে আসতে হবে। এক হচ্ছে আপনি যেটা আপনি ব্যয় করবেন এটা আপনি রিটার্ন পাবেন, রিটার্ন সাথে সাথে পাওয়া যায় না, এটা গ্র্যাজুয়ালি পাবেন।
হুম হুম
এবং দ্বিতীয় হচ্ছে আপনি বাৎসরিক যে ট্যাক্স রিটার্ন দিবেন, এই ট্যাক্স রিটার্নে আপনি এটাকে খরচ হিসাবে দেখাতে পারবেন। তাহলে আপনি সরকারের পয়সা দিয়ে আপনাকে প্রমোশন করতে পারতেছে।
এক্স্যাক্টলি,
আর মানুষের এই জায়গা থেকে বেরোয় না আসলে আসলে আপনি যত বড় ব্যবসায়ী হন না কেন, যদি নিজেকে এই জায়গা থেকে বের না করতে পারেন, তাহলে আপনি সত্যিকারের কমিউনিটি সাপোর্ট না করলে কমিউনিটি আপনাকে সাপোর্ট করবে না।
ডেফিনেটলি। এই যে আবার বলছি হেলাল ভাই, তারপর আমাদের আরও কিছু ভাইরা আছেন কমিউনিটিতে যারা বিজনেস করেন, তারা কিন্তু সবসময় কমিউনিটির কিছু না কিছু দিয়ে যাচ্ছেন, কন্ট্রিবিউশন, ছোটো হোক বড় হোক কন্ট্রিবিউশন করে যাচ্ছেন, যার কারণে তাদেরকে সবাই চেনে। সবাই যে কোনো প্রোগ্রাম হলে তাদেরকে ইনভাইট করছে যে হেলাল ভাই আপনি আসতে হবে, না আসলে হবে না।
জানি না আর কতদিন করতে পারবো, দোয়া করবেন যেন আমি কমিউনিটির কাজ করে যেতে পারি।
অবশ্যই আপনি আরও দীর্ঘ আয়ু হন, আপনি আরও এই ধরনের প্রোগ্রাম করতে থাকেন, আমাদেরকেও সাথে রাখেন, আমরাও সহযোগিতা করব। আর LB24 তো আছেই আপনাদের জন্য।
শুধু একটা জিনিস চাই যে আমি সম্মানের সহিত বাঁচতে চাই, আমি সবার সাথে থাকতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই। এই দোয়াটা আপনাদের সবার কাছে চাই আমি।
জি অবশ্যই। তো
হ্যাঁ, আমি শেষ করে নিই।
মানে আর কি বলবো যে যাওয়ার
আসলে আমি বলবো যে সবাই আসুন, আমরা একসঙ্গে এই গানের প্রোগ্রামটা উপভোগ করি এবং আমরা উনাকে বুঝিয়ে দিই যে আমরা বাংলাদেশি কম জানি না গান সম্পর্কে, গান বুঝি না।
অবশ্যই।
মানে অনেক সময় অনেক জায়গায় আসে যে মানুষ, আমরা মনে হয় বাঙালিরা এত গান বুঝি না বা জানি না, হ্যাঁ শুধু আমরা ফোক নিয়েই আছি, কিন্তু আমরা দেখাতে চাই, আমরা সম্মানটুকু দিতে চাই উনাকে, যাতে উনিও ফিল করতে পারেন, বলতে পারেন গিয়ে বিভিন্ন জায়গায় যে না, একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এমন সম্মান দেখিয়েছে এবং এমন দর্শক ছিল, মানে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি।
হুম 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 অবশ্যই, ডেফিনেটলি।
অনেকে হয়তো এই প্রোগ্রাম দেখে আপনারা বলতে পারেন, আপনারা হয়তো আলোচনা করতে পারেন যে হেলাল ভাই শুধু এই গান বাজনা এগুলাতে স্পন্সর করে সাপোর্ট করে না। আমি কিন্তু সব জায়গায় সাপোর্ট করি। আমি অ্যাটলিস্ট বছরে একটা বাড়ি বানিয়ে দিই গরিবদের।
দর্শক শ্রোতা, আপনারা শুনলেন অনেক কিছুই, হেলাল ভাইয়েরও কিছু স্টোরি শুনলাম আমরা, ভবিষ্যতে আরও শুনবো। হেলাল ভাইরে আমি আলাদা করে একটা প্রোগ্রামে নিয়ে আসবো হেলাল ভাইয়ের লাইফ নিয়ে কথা বলার জন্য। তো আজকে এইটুকুই ছিল। আপনারা সবাই অবশ্যই টিকিট পারচেস করবেন, আমাদের সাথে জয়েন করবেন। আবার বলে দিচ্ছি 21শে।
21শে September, Mayfair venue, Sunday, door open হবে 5 o'clock।
ধন্যবাদ।
এবং যারা আপনারা টিকিট কিনতে চান অনলাইনে কিনতে পারবেন, হিলসাইড টেবলস থেকেও কিনতে পারবেন, গ্রিন স্ট্রিটে আমাদের টিমের কাছ থেকেও কিনতে পারবেন। একদম লাস্ট মিনিটে যারা সিদ্ধান্ত নেবেন আপনারা চলে আসতে পারেন মেফেয়ারে। আমরা একটা টিকিট কাউন্টার রাখবো, যদি আমাদের টিকিট অ্যাভেলেবল থাকে আপনারা কিনতে পারবেন। ঠিক না দাদা?
অবশ্যই অবশ্যই। এবং LB24কে ধন্যবাদ। LB24-এর সাথে যোগাযোগ করলেও টিকিটটা পাবেন।
অবশ্যই। তো আজকে এইটুকুই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।